আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
এরপরে আমরা জীবনের প্রথম অভিজ্ঞতা অর্জন করতে গেলাম। সবসময় বিমানে যায়, বিমানে আসে, তো কিছু তো দেখা হয় না। এবারে টার্গেট হইলো যে স্থলপথে যাবো, গাড়ি দিয়ে যাবো, যাতে যাইতে যাইতে কাতারটাও দেখা হয়, সৌদি আরবও দেখা হয়। তা আলহামদুলিল্লাহ কাতারের দোহা থেকে স্থল সীমান্ত যে এলাকায়, এখানে প্রায় একশো চল্লিশ কিলোমিটার দোহা থেকে আমরা যে জায়গা থেকে রওনা দিছি, এই জায়গায় গাড়ি দিয়ে একশো চল্লিশ কিলোমিটার বর্ডারে গেছে। তো মানে যাইতে যাইতে মোটামুটি শহরের বাহিরের এলাকা, দোহার বাহিরের এলাকাটা কিরকম এটা দেখা হয়েছে। বিশাল বিস্তীর্ণ মরুভূমি এলাকা, কোনো মানুষজন নাই, বিশাল জায়গা খালি মানে পড়ে আছে মরুভূমি। আচ্ছা, তারপরে আমরা বর্ডারে এসে স্থল বর্ডার পার হয়ে এরপরে সৌদিতে ঢুকছি। সৌদির হইলো দাম্মাম প্রদেশ, এই পাশে দাম্মাম প্রদেশ। তো দাম্মাম প্রদেশে ঢুকছি। দাম্মাম প্রদেশের সীমান্ত থেকে আবার যেখানে ঐতিহাসিক দাম্মাম ইসলামিক কালচারাল সেন্টার, সেটাও আবার ওখান থেকে দুইশো কিলোমিটারের বেশি, মানে ওই বর্ডার থেকেও দাম্মাম শহর আপনার দুইশো কিলোমিটারের বেশি। তারপরে ওই বর্ডার থেকে আমরা গাড়ি দিয়ে এই দাম্মাম ইসলামিক সেন্টারে আসছি, শহরে আসছি। তা আলহামদুলিল্লাহ দাম্মাম ইসলামিক সেন্টারের পরিচিতি তো আমাদের সবাই কম বেশি জানি। আমাদের সকলের পরিচিত শায়েখ শায়েখ মতিউর রহমান মাদানী হাফেজাহুল্লাহ, তিনি ওই ইসলামিক কালচারাল সেন্টার দাম্মামের উনি বাংলা বিভাগের পরিচালক। এবং আলহামদুলিল্লাহ এই কালচারাল সেন্টারের বিশাল অবদান সমগ্র পৃথিবীতে তাওহীদের দাওয়াত, বিশুদ্ধ আকীদা মানহাজের দাওয়াত পৌঁছানোর ব্যাপারে এই ইসলামিক কালচারাল সেন্টারের বিশাল অবদান। এবং আমরা এই মসজিদেও প্রথম যখন দাওয়াতি কাজ শুরু করি, আমাদের এই আজাদ ভাই, <laughs> আমি ওখানে আজাদ ভাইয়ের নাম বলি নাই, কিন্তু মানে আলোচনার মধ্যে বলছি যে আমরা ওই মসজিদে এই ইয়া করে আপনার মেমোরি কার্ড মেমোরি কার্ডে করে করে আমরা শায়েখের আলোচনা বিতরণ করতাম। তো পরে আমাকে আহ কে যেন জিজ্ঞাসা করছিল কে করতো এটা, তা আমি পরে বললাম যে আমাদের আজাদ ভাই এই খেদমতটা প্রথম শুরু করছে, যে মেমোরি কার্ডের মধ্যে আহ শায়েখের ইয়াগুলো ঢুকাই, আলোচনাগুলো ঢুকাই ঢুকাই সবাইকে দেওয়া হইতো। তারপরে সিডি করে করে দেওয়া হয়েছে। অসংখ্য ভাই বোনদের কাছে আমরা সিডির মাধ্যমে, মেমোরি কার্ডের মাধ্যমে এই দাওয়াত কিন্তু আমরা এই মসজিদ থেকে এখান থেকে করেছি আলহামদুলিল্লাহ। তো সেই কালচারাল সেন্টার সব দেখলাম আমরা ঘুরে ঘুরে। আলহামদুলিল্লাহ শায়েখ আমাদেরকে যথেষ্ট মানে আপ্যায়ন করেছেন, স্বাগত জানাইছেন, খুবই মহব্বত করেন। এবং আমাদের এই নদ্দা সরকার বাড়ি মসজিদ শায়েখের পরিচিত মসজিদ, এই জন্য শায়েখে ওখানে বলছেন শায়েখের বক্তব্যের মধ্যে যে এইটা আপনার সবচাইতে দ্বিতীয় নিরাপদ জায়গা। মানে আপনার নদ্দা সরকার বাড়ি মসজিদ হলো এক নম্বর নিরাপদ জায়গা, আর এটা হলো আপনার দ্বিতীয় নিরাপদ জায়গা, হ্যাঁ, যে আপনি এখানে নির্বিঘ্নে নিরাপদে থাকতে পারেন, আলোচনা করতে পারেন, কোনো অসুবিধা নেই, আমার সেন্টারে আপনার সেন্টার। আলহামদুলিল্লাহ। তো শায়েখের ওখানে যারা স্টুডেন্ট, শায়েখের স্টুডেন্টও মাশাআল্লাহ, শায়েখ যেমন শায়েখের স্টুডেন্ট দেখেই বোঝা যায় যে ওস্তাদ কেমন। শায়েখের আলহামদুলিল্লাহ এক একজন স্টুডেন্টও বড় বড় দায়ী এবং সারা পৃথিবীতে তারা দাওয়াতের কাজ করতেছেন। কারণ শায়েখ ওখানে যে পদ্ধতিতে তাদেরকে শিখান, আমি পদ্ধতিগুলো দেখলাম, মানে শায়েখ প্রতিদিনই দার্স দেন ছাত্রদেরকে নিয়ে, বিভিন্ন কিতাবের, আকীদার কিতাবের, হাদিসের কিতাবের, তাফসিরের কিতাবের, এবং ছাত্রগুলো প্রতিনিয়ত শায়েখের দার্সে নিয়মিত বসেন, যেন তারা একটা মাদ্রাসায় পড়তেছেন। তো এখান থেকে এই জন্য ভালো ভালো দায়ী তৈরি হয়। তা আলহামদুলিল্লাহ সেখান থেকে পরে চোদ্দশো কিলোমিটার দাম্মাম থেকে মদিনা স্থলপথে চোদ্দশো কিলোমিটার, এই চোদ্দশো কিলোমিটার একটানা গাড়িতে আপনার জার্নি করে আসছি। এটা জীবনের সবচাইতে রেকর্ড, যে একটানা কোনোদিন চোদ্দশো কিলোমিটার, ওই দোহা থেকে হিসাব করলে সতেরোশো কিলোমিটার। তার এই চোদ্দশো কিলোমিটার মানে দাম্মাম থেকে রিয়াদ, রিয়াদ থেকে আল কাসিম, আল বরায়দা হয়ে তারপরে মদিনা মুনাওয়ারা, এই বিশাল বিস্তীর্ণ অঞ্চল এবং প্রচন্ড শীত, কনকনে শীত এখান দিয়ে, মানে সৌদি আরবের এক এলাকায় একরকমের আবহাওয়া, এক এলাকায় গরম। মক্কা, আমি চিন্তা করতেছি মক্কায় গিয়ে এহরাম বাঁধি থাকবো কেমনে, কারণ কোনো কিছু তো গায়ে দেওয়া যাবে না, তো এহরামের কাপড় গায়ে দিয়ে এই শীতের মধ্যে আমরা থাকবো কেমনে। পরে মক্কা মুকাররমা আসে দেখি গরম, শীতে নাই, কিন্তু ওই জায়গায় কনকনে শীত, আমরা ফজরে সালাতে বের হয়েছি, বাইরে দাঁড়ানোর অবস্থা নাই, এমন বাতাস, এমন কনকনে শীত আল কাসিম প্রদেশের ওইদিকে। তা আলহামদুলিল্লাহ এরপরে মদিনা মুনাওয়ারা আসলাম। আমরা মদিনা মুনাওয়ারাতে একটা প্রোগ্রাম করছি ওই দিন রাত্রেই মদিনা মুনাওয়ারার পাশেই। তারপরে ইয়াম্বু, ইয়াম্বু মদিনা প্রদেশেরই একটা সুন্দর এলাকা, খুবই সুন্দর এবং সামুদ্রিক, সমুদ্রের কাছাকাছি একেবারে ইয়াম্বু একটা শহর আছে, Royal Mission Islamic Centre Yanbu. তো ওই ইসলামিক সেন্টারের একটা প্রোগ্রাম, খুবই সুন্দর একটা প্রোগ্রাম তারা আয়োজন করছেন। তো সেখানে আলহামদুলিল্লাহ আমরা আলোচনা করেছি। এরপরে আরেক অভিজ্ঞতা হলো, মিকাত হলো পাঁচটা, হজের উমরার মিকাত হলো বাইরের থেকে যারা যায় চতুর্দিকে মিকাত হলো কয়টা? পাঁচটা। তো অন্যান্য মিকাতগুলোতে আমরা এর আগে গেছি। আপনার তায়েফের এদিকে দুইটা মিকাত আছে, তারপরে মদিনার ওদিক থেকে আসলে জুলহুলাইফা। তা ইয়ালামলাম হলো আবার আরেক দিক থেকে, ইয়ালামলাম সমুদ্র পথে গেলে আপনার ওইদিকে ইয়ালামলাম, তো ওইটাতে এখন যাওয়া হয় না, আমাদের এই অঞ্চলের মানুষ এখন ইয়ালামলামের দিকে যায় না, সমুদ্র পথে যায় না, এই কারণে যাওয়া হয় না। বিমানও এখন বেশিরভাগ কোনো সময় আপনার তায়েফের দিক থেকে যায়, কোনো সময় মদিনার দিক থেকে আসে। আর যদি ইয়ালামলামের দিক থেকে আসে তাহলে ওইদিকে এহরাম বাদ। আরেকটা মিকাত আছে জোহফা, জোহফা একটা মিকাত আছে। তো এই মিক আমরা এবার এহরাম বানছি ওই মিকাত থেকে, জোহফা। তো জোহফার ওখানেও আপনার যারা জেদ্দার মানে ওই দিক থেকে, ওই ইয়াম্বু হয়ে জেদ্দা দিক থেকে এদিক থেকে আসে, তো জেদ্দার আরো সত্তর আশি কিলোমিটার আগে পরে ইয়াম্বুর রোডে এই মিকাতটা, এটা হলো জোহফা। তো ওই জোহফা থেকে আমরা এবার এহরাম বেঁধে এসে আলহামদুলিল্লাহ উমরা করছি। আর উমরা তো মাশাআল্লাহ এত মানুষ বর্তমানে, মানে কি হজ কি রমজান, মানে রমজান আর হজকে ছাড়াই গেছে। আমাদের এই প্রথম আমি এই উমরা করতে চার ঘন্টার উপরে সময় লাগছে। আপনার মাতাফের মধ্যেই তাওয়াফ করছি, তাও দুই ঘন্টার উপরে লাগছে। শুক্রবার সকালবেলায় ফজরের পরে আমরা ফজর পরে উমরা শুরু করছি, এই ফজরের পরে মাতাফের মধ্যেই হাঁটার অবস্থা নাই, মানে এখানে দুই ঘন্টার উপরে খালি আপনার তাওয়াফ করতে লাগছে, এইরকম অবস্থা। মানুষ আর মানুষ, হোটেল টোটেল কোনো জায়গায় মক্কা মোকাররমায় কাছে কিনারে কোনো হোটেল খালি নেই, কিছু নেই, এই অবস্থা। তা আলহামদুলিল্লাহ এটা ভালো দিক যে মানুষের এখন উমরা করার প্রতি আগ্রহ সারা পৃথিবীর মানুষের বেড়ে গেছে। তা আলহামদুলিল্লাহ সব সফর সুন্দরভাবে শেষ করে মক্কার মাবদা ইসলামিক সেন্টার মক্কা মোকাররমায়, এই সেন্টারেও আলহামদুলিল্লাহ আমরা আমি আলোচনা করেছি, করে এরপরে আল্লাহ পাক সহি সালামতে তো দেশে নিয়ে এসেছেন। আলহামদুলিল্লাহ এই সফর একটা দাওয়াতি বরকতময় সফর হয়েছে। আল্লাহ পাক আমাদের এই সফরকে কবুল ও মঞ্জুর করে নিন। এই সফরের বরকতে আল্লাহ পাক সবাইকে আমাদেরকে সিরাত মুস্তাকিমের বিশুদ্ধ আকীদা মানহাজের আল্লাহ পাক হেদায়েত দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। জি, আমরা আমাদের মূল আজকের খুতবার আলোচনার বিষয়ে আসি, যেটা ছিল।